Okay, my dear students, take a look this. আমরা এতক্ষণ শিখলাম কিভাবে টেলি চিহ্ন দেওয়া লাগে, টেলি চিহ্ন গুনে গুনে তারপর সংখ্যার মান কিভাবে বসাতে হয়, এগুলো আমরা শিখলাম। ক শ্রেণী এবং খ শ্রেণী দুই শাখার যে বাড়ি কাজের তিন মাসের যে উপাত্তগুলো তার উপর ভিত্তি করে আমরা টেলি এবং সংখ্যা মান শিখলাম। এবার আমরা শিখব কিভাবে সংখ্যা মান উপর ভিত্তি করে বা টেলির মানের উপর ভিত্তি করে আয়তলেখ অঙ্কন করতে হয়। আচ্ছা, আমরা সবাই একটু দেখি, এখানে টোটাল ঘর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ঘর। তাহলে আমরা পাঁচটা ঘর, আমরা পাঁচটা ঘরের জন্য, হ্যাঁ আমরা পাঁচটা ঘরের জন্য দশটা দাগ দিতে পারি। দেখি আমরা সবাই দশটা দাগ দেওয়া যায় কিনা। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওকে, আচ্ছা, এখন আমরা এদিকে ফলো করব যে ক সেকশন অর্থাৎ ক শাখার উপাত্তগুলো নিয়ে আমরা যেহেতু অনুমেলেখ বা আয়তলেখ যেটাই বলি আঁকবো, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে হবে সর্বোচ্চ নম্বর কত আছে। সর্বোচ্চ নম্বর আছে আমার এখানে সাত পর্যন্ত, দুই, এক, তিন, পাঁচ, সাত। তাহলে আমি সর্বোচ্চ মান সাত পর্যন্ত সাতটা দাগ দিলেই চলবে, চাইলে আমরা একটু বেশিও নিতে পারি। আচ্ছা, আমরা দেখি। আচ্ছা, আমরা আট পর্যন্ত নিলাম, তাহলে আমরা লিখে ফেলি শূন্যর পরে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে ছয়, তারপরে সাত, তারপরে আট। আচ্ছা, এবার আসি আমরা শ্রেণী ব্যবধানগুলো আমরা এই পাশে লিখব। প্রথমে হলো পাঁচ থেকে নয়, প্রথম ঘরটা খালি রেখে আমরা এখান থেকে লিখব পাঁচ থেকে নয়। এরপর আরেকটা ঘর খালি দিব আমরা, খালি দিয়ে পরের ঘরে লিখবো দশ থেকে চোদ্দ, দশ থেকে চোদ্দ। এরপর আরেকটা খালি দিয়ে পরের ঘরে লিখবো আমরা পনেরো থেকে উনিশ, পনেরো থেকে উনিশ। এরপর আরেকটা ঘর খালি দিব আমরা, দিয়ে লিখবো বিশ থেকে চব্বিশ, বিশ থেকে চব্বিশ। এরপর আরেকটা ঘর খালি দিয়ে লিখবো আমরা পঁচিশ থেকে উনত্রিশ, উনত্রিশ লিখলাম। আচ্ছা, এবার আমরা আসো পাঁচ থেকে নয়, এই ঘরে বা এই শ্রেণী ব্যবধানের সংখ্যা মান কত আমার? দুই। সংখ্যা মান ছিল আমার কত? দুই। তাহলে আমরা পাঁচ থেকে নয় এই শ্রেণী ব্যবধানের সংখ্যা মান হলো আমার দুই। এই দুই বরাবর আমরা কি করব? গাঢ় দাগ দিয়ে দিব। কি দিয়ে দেব? গাঢ় দাগ অঙ্কন করে দেব। হুম, আচ্ছা, তারপর আসো দশ থেকে চোদ্দ শ্রেণী ব্যবধান আমার কয় সংখ্যা মান? এক। তাহলে দশ থেকে চোদ্দ এখানে এক শ্রেণী এক সংখ্যা মান, এই কারণে আমরা এক যে ঘরটা আছে সেখানে গাঢ় দাগ করে দিব। এবার আসো পনেরো থেকে উনিশ, এই শ্রেণী ব্যবধানে আমার মান হচ্ছে তিন। তিন ঘর শ্রেণী ব্যবধান তিন পর্যন্ত নেব আমরা। এই এই সিরিয়ালে আমরা তিন পর্যন্ত যাব। তিন নম্বর ঘর, এটাকে আমরা গাঢ় দাগ দিয়ে ভরাট করে দেব। আচ্ছা, গেল। এবার বিশ থেকে চব্বিশ, এই শ্রেণী ব্যবধানে আমার সংখ্যা মান হলো পাঁচ। তাহলে বিশ থেকে চব্বিশ সংখ্যা মান পাঁচ, এই পাঁচ বরাবর এখানে আমরা কি করব? গাঢ় দাগ করে দিব। আচ্ছা, এবারে পঁচিশ থেকে উনত্রিশ, এই শ্রেণী ব্যবধানে আমাদের সংখ্যা মান হচ্ছে সাত। তাহলে আমরা এই পঁচিশ থেকে উনত্রিশ সংখ্যা মান আমরা সাত, সাত কোথায়? এখানে। এখান থেকে দাগ বরাবর এখানে যাবো, এখানে এই সোজা বরাবর এখানে আমরা গাঢ় দাগ করে নিচের দিকে আসবো। হয়ে গেল আমাদের আয়ত লেখ কাঙ্ক্ষিত। আমরা এইভাবে অঙ্কন করার চেষ্টা করব। আচ্ছা, আমরা এদিকে একটু দেখি।
এর আগে যে দৃশ্যপটটা ছিল ক শাখার যে বাড়ি কাজ দেওয়া, রোল নম্বর এক দুই তিন, তারা তিন মাসে পঁচিশ বার দিয়েছে, কেউ দিয়েছে চব্বিশ বার, কেউ দিয়েছে পনেরো বার, এভাবে যে বাড়ি কাজের যে ইতিহাসটা সেটাকে আমরা উপাত্ত হিসেবে ধরে সেগুলো নিয়ে আমরা টেলি এঁকেছি এবং সংখ্যা এঁকেছি। আবার একটু বুঝিয়ে দিচ্ছি, পঁচিশ যে সংখ্যাটি এটি এখানে পড়েছে এই ঘরে, তাই এখানে একটা দাগ দিলাম, দিয়ে আমরা পঁচিশ কেটে দিব। তারপরে চব্বিশ তাও এই ঘরে পড়েছে, এখানে একটা দাগ দিয়ে আমরা চব্বিশ কেটে দেবো। এবার আমরা টেলিগুলো করে সংখ্যা মানগুলো এখানে গুনে গুনে দুইটার জন্য দুইটা, তিনটার জন্য তিনটা এভাবে লিখেছি। এখানে পাঁচটা, তারপর ছয়টা, সাতটা এভাবে লিখেছি। সবগুলো কাজ আমরা এভাবে করেছি। এই যেমন উনত্রিশ, উনত্রিশ এই ঘরে পড়েছে, এই ঘরে একটা দাগ দিয়েছিলাম, দিয়ে উনত্রিশ কেটে দিয়েছি। বারো, দশ থেকে চোদ্দ এই ঘরে পড়েছিল, এই ঘরে দাগ দিয়ে আমরা বারো কেটে দিচ্ছি। এভাবে আমরা টেলি এবং সংখ্যা নির্ধারণ করার পর তারপর আমরা ধীরে ধীরে আয়তলেখের দিকে গিয়েছি। আচ্ছা, তাহলে কি আমরা সবাই বুঝতে পেরেছি? আচ্ছা, সবাইকে আমরা পারবো? কারো কোনো সমস্যা আছে বুঝতে? সোজা না কঠিন? তাহলে শ্রেণী ব্যবধান থেকে ট্যালি এবং সংখ্যা নির্ণয় করা, শ্রেণী ব্যবধান থেকে শ্রেণী ব্যবধান থেকে ট্যালি এবং সংখ্যা নির্ণয় করা আমরা শিখলাম। পাশাপাশি শ্রেণী ব্যবধান, টেলি বা সংখ্যা মান থেকে আমরা আয়তলেখ, আয়ত লেখ, আয়ত মানে কি, এগুলো দেখো দেখতে অনেকটা খাম্বা, আমরা যেটা বাংলায় বলে থাকি খাম্বা বা পিলারের মতো, পিলার মানে শুদ্ধ ভাষা আয়ত বলে থাকি আমরা, ঠিক আছে, আয়ত লেখ। এই জন্য এই লেখটা, এই চিত্রটাকে বলা হয় আয়ত লেখ। আমরা তাহলে এটা আঁকা শিখলাম, তাই তো? দেখো এখানে শূন্য থেকে এদিকে শ্রেণী ব্যবধান, এখানে থাকবে শ্রেণী ব্যবধান, আর শূন্য থেকে উপর দিকে হবে আমার সংখ্যা মান। বাস এভাবে আমরা লিখবো। এভাবে লিখে আমরা টোটাল আয়তলেখটা অঙ্কন করে দেব। আচ্ছা ঠিক আছে, আমরা সবাই কি বুঝতে পেরেছি? কারো কোনো বোঝায় কোনো সমস্যা? সবাই বুঝেছি আমরা? তাহলে সবাই একটু এভাবে দেখাই, ঠিক আছে? আচ্ছা, সবাই বুঝতে পেরেছো নাকি? পারবে তো সবাই দিলে? পরীক্ষা পারবে? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ উপভোগ করার জন্য আজকে ক্লাস তৃতীয় শ্রেণীর উপাত্ত বিষয়ে একশো চোদ্দ পৃষ্ঠা, উপাত্ত বিন্যস্তকরণ অধ্যায় তেরো, চতুর্থ শ্রেণী। আমরা বুঝতে পারলাম কিভাবে ট্যালি এবং সংখ্যামান এবং আয়তলেখ ইত্যাদি আমরা অঙ্কন করব, লিখব, তা আমরা বুঝতে পারলাম, শিখতে পারলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।